প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির মা আছে, ছোট একটা বোন আছে। সুমির পরিবারের বাবা নেই। সুমিদের চলতে ফিরতে খুবই কষ্ট হয়, কারণ মা যে কাজ করে তাতে দিয়ে কোনো মতে ডাল ভাতের আহার জোগাড় করতে পারে, কিন্তু সুমি যে নিজের শখ আহ্লাদ পূরণ করবে সেই ব্যবস্থা হচ্ছে না। তো দেখতে দেখতে সুমিরও বিয়ের বয়স হয়েছে। সুমি যে বিয়ে শাদী করবে সেই ব্যবস্থা তার মা করতে পারছে না। তো সুমির এক মামা আছে অনেক পয়সাওয়ালা। তো সেই মামার কাছে সুমি মা লজ্জায় যায়নি, কিন্তু সুমিকে বলেছে যে তুই যেয়ে বল, যদি তোর মামা তোকে ভাগ্নেকে দেখে হয়তো ভালোবেসে কিন্তু সহযোগিতা করে, তাহলে সেই টাকা দিয়ে তোকে বিয়ে শাদী দিবে। কিন্তু সুমি প্রথমে যেতে চায়নি, পরে মার কষ্ট দেখে সুমি তার মামার কাছে যায়, কিন্তু মামা উল্টা টাকা না দিয়ে অপমান করে বের করে দেয়। সুমির খুবই খারাপ লাগে যে আসলে নিজের পয়সা না থাকলে, বাবার টাকা পয়সা না থাকলে আত্মীয় স্বজনও পর হয়ে যায়। তো সুমি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় যে শুধু তার জীবনসঙ্গী হয়ে থাকবে, সে যেমনই হোক শুধু মাথার উপর একটু ছায়া হয়ে থাকবে, তেমন মানুষ পেলে সুমি বিয়ে শাদী করবে। সুমি টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। সুমি চাচ্ছে ভালো একজন মানুষ, কারণ তার মার যে অবস্থা বাবা না থাকায় সেই অবস্থা দেখে সুমি এখন চাচ্ছে শুধু মাথা গোঁজার একটু ছায়া, যে তাকে সবসময় ছায়া হয়ে পাশে থাকবে, তাকে ছেড়ে যাবে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।